আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকল অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আবারও কিন্তু Vinay Fashion Shaheen এর পাঁচ পিসের হিট লিস্ট নিয়ে হাজির হলাম New fashion like এর পক্ষ থেকে। ইতিপূর্বে কিন্তু Vinay Fashion Shaheen টা কিন্তু আমরা অনেক বিক্রি করেছি, তো আবার কিন্তু আমরা Vinay Fashion Shaheen এর হিট পাঁচ পিসের হিট লিস্টটা স্টক করা হয়েছে আপনাদের জন্য। এখানে কিন্তু পাঁচটা কালার হবে, পাঁচটা কালার থেকে তিনটা ড্রেস খুলে দেখানো হবে। প্রথমটা হচ্ছে গোল্ডেন কালার, না প্রথমটা হচ্ছে মেরুন কালার। মেরুন কালার ড্রেসটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে এটা হচ্ছে গিয়ে আপনারা সি গ্রিন কালারের ভিতরে হবে, প্রত্যেকটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। আর এখন যে কালারটা দেখবেন এটা হচ্ছে গিয়ে গোল্ডেন কালারের ভিতরে হবে। প্রত্যেকটা কালার বাস্তবে দেখতে খুবই সুন্দর হবে। আপনারা নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই আমাদের new fashion like YouTube channel নিয়ে সাবস্ক্রাইব করে দিবেন নিত্য নতুন আপডেট থ্রি পিসের ভিডিও পেতে। তো ভিউয়ার্স, এখন আপনারা যে কালেকশনটা দেখতে পারেন এটা হচ্ছে গিয়ে জাম কালারের ভিতর হবে, পুরোটা বডিতে অল ওভার কিন্তু আপনারা জরি সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্কটা দেখতে পাচ্ছেন। প্লাস সাথে কিন্তু আপনারা প্যানেল ফিশনের কাজটা দেখেন, খুবই চমৎকার একটা প্যানেল ফিশনের কাজ। প্যানেল ফিশন কাজটা কিন্তু আলগা একটা প্যানেল ফিশন দেওয়া আছে, আপনারা কিন্তু ছোটো বড় করতে পারবেন। গলারটা গলার কাজটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর ফ্যাব্রিকটা হচ্ছে জর্জেটের ভিতরে, অনেকটা সীমার জর্জেট টাইপের হবে। ব্যাক পার্টটা জাস্ট সিম্পল হবে, ব্যাক পার্টটা কিন্তু কোনো কাজ হবে না, এক কালার জর্জ হবে। নিচে প্যানেল দেওয়া আছে একটা। এটা হচ্ছে গিয়ে দুইটা হাতা, এখানে কিন্তু ফুল স্লিপের কাপড় দেওয়া আছে, যে কোনো স্টাইলে আপনারা ছোট বড় হাতা বানিয়ে নিতে পারবেন। প্যানেল ফিশনটাই কিন্তু সুন্দর সুন্দর কাজ করা আছে। আর এটা হচ্ছে গিয়ে দোপাট্টাটা, অর্থাৎ ওড়না, খুবই চমৎকার সুন্দর একটি ওড়না, বরাবর সাড়ে পাঁচ হাত লম্বা চওড়া একটি ওড়না পেয়ে যাচ্ছেন। ওড়নাটা কিন্তু পুরোটা বডিতে অল ওভার রিয়েল স্টোনের কাজ পেয়ে যাচ্ছেন। ওড়নাটাও কিন্তু জর্জেটের ভিতর হবে, সীমার জর্জেট টাইপের কাপড় হবে, খুবই সফট স্মুদি, ইউজ করে খুবই আরামদায়ক হবে। আপনারা কিন্তু অবশ্যই ড্রেসগুলো পছন্দ হলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। প্যানেল ফিশনটা দেখলেন কিন্তু আপনারা। আর এই ড্রেসটার চমকটা হচ্ছে এই যে এই ড্রেসটার পায়জামাটা, পায়জামাটাতে বিশাল বড় কাপড় দেওয়া আছে, আপনারা যে কোনো স্টাইলে পায়জামা বানাইতে পারবেন, প্লাজো, গারারা, সারারা যে কোনো স্টাইলে পায়জামা বানাইতে পারবেন। আর এটা হচ্ছে গিয়ে পায়জামার পায়ের কাজটা, পাঁচটা কাজটা কিন্তু অনেক চওড়া একটি কাজ দেওয়া আছে, আপনারা যে কোনো স্টাইলে আপনারা ইউজ করতে পারবেন। সামনে পিছনে উভয় পার্টেই কিন্তু এই প্যানেল ফিশনের পায়জামার প্যানেল ফিশনের কাজটা দেওয়া আছে। এটা হচ্ছে গিয়ে পায়জামার ফলসের কাপড়, আপনার কিন্তু পায়জামার ফলসের কাপড়টা দেওয়া আছে। আর এটা হচ্ছে গিয়ে গোল্ডেন কালারের ভিতর, ওয়াও খুবই সুন্দর একটি কালার। আপনারা কিন্তু প্রত্যেকটা ড্রেস বানা পড়লে কিন্তু খুবই সুন্দর হবে। সামনে পুরো বডি তলবার কাজ করে, ব্যাক পার্টটা সিম্পল, একই রকমভাবে কিন্তু হাতাটাতে ফুল হাতা কাজ দেওয়া আছে, যে কোনো স্টাইলে আপনার হাতা বানাইতে পারবেন। ওড়নাটা পুরোটা বডিতে রিয়েল স্টোনের কাজ করা, প্লাস কিন্তু চারোদিকে কাজ পেয়ে যাচ্ছেন আপনারা। প্রত্যেকটা ড্রেসে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইন্ডিয়ারও খুবই রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে পায়জামার ফলসে কাপড়। আর এটা হচ্ছে সি গ্রিন কালারটা। এখানে সবথেকে চমক কালার হচ্ছে সি গ্রিন কালার, পুরোটা পরিত অল ওভার কিন্তু আপনারা এমব্রয়ডারি ওয়ার্কটা দেখতে পাচ্ছেন।
আর কাপড়টা কিন্তু খুবই কোয়ালিটিফুল কাপড়, প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু ফলসের কাপড় দেওয়া আছে, এক্সট্রা কোনো ফলসের কাপড় আপনাদেরকে নিতে হবে না। এটা হচ্ছে গিয়ে দুইটা হাতা, হাতাটাও কিন্তু ফুল হাতাতে পুরোটা বডিতে কাজ করা আছে। এই ড্রেসগুলোর প্রাইস পড়বে অনলি অন মাত্র তিন হাজার আটশো টাকা। তিন হাজার আটশো টাকায় কিন্তু খুবই সুন্দর চমৎকার একটি party wear dress আপনারা পেয়ে যাচ্ছেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে কিন্তু আপনাদের বন্ধুর সাথে শেয়ার করুন, ভিডিওতে একটা লাইক দিবেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের new fashion like YouTube চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।